দল গঠন। মোহাম্মদ হাবিবুর রহমান। বর্তমানে উন্নয়ন প্রশাসনে একক ব্যক্তির পরিবর্তে টিম ওয়ার্ক অধিকতর কাঙ্ক্ষিত ফলাফল বয়ে আনতে সক্ষম, যা বিশ্বব্যাপী সমাদৃত। এজন্য বর্তমান বিশ্বে টিম ওয়ার্ককে বেশি প্রাধান্য দেওয়া হয়। প্রতিষ্ঠানের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে কার্যকরী দল গঠন করা হয়। ব্যক্তির একক মতামত, পরামর্শ বা সিদ্ধান্ত যেখানে কার্যকর নয়, সেখানেই দলীয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যাতে সিদ্ধান্তটি সঠিক, টেকসই, সর্বজনগ্রাহ্য ও ফলপ্রসূ হয়। আবার এমন কিছু কাজ রয়েছে যেখানে একার পক্ষে সম্পাদন করা সম্ভব নয়, দলীয়ভাবে সম্পাদন করতে হয়। বর্তমানে কর্পোরেট জগতে বা সরকারি দপ্তরে কার্য সম্পাদনে গ্রুপ বা দল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাধারণত কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে কতিপয় ব্যক্তির একত্রিত হওয়াকে দল বলা হয়। উদ্দেশ্য সাধনের জন্য তাদের মধ্যে একটি দলীয় সম্পর্ক তৈরি হয়। দলের সদস্যদের মধ্যে পারস্পরিক নির্ভরতা ও সমন্বয়ের মাধ্যমে দলের সফলতা অর্জিত হয়। একটি ঘনিষ্ঠ দল প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বৃদ্ধি এবং একটি ভালো কর্মপরিবেশ নিশ্চিত করে। দল গঠনের বিভিন্ন কারণ রয়েছে, যেমন নেটওয়ার্কিং, সামাজিকীকরণ, মিথস্ক্রিয়া বা একে অপরকে আরও ভালোভাবে জানা, দলের কর্মক্ষমতা বৃদ্ধি, প্রতিযোগিতা, উদ্যাপন, অনুপ্রেরণা, সহযোগিতা, উদ্ভাবন এবং সৃজনশীলতার বিকাশ, কর্মস্থলের সংস্কৃতি উন্নতকরণ, নেতৃত্বের বিকাশ এবং মনোবল উন্নত করা। দলের সদস্য হিসেবে ব্যক্তির যথেষ্ট ভূমিকা রয়েছে। দলের সবাই কাজ করে না, কেউ কেউ নামে মাত্র দলের সদস্য হয়ে থাকে। সবাই যদি মনে করে অন্যরা তো আছে, আমাকে এত সিরিয়াস না হলেও চলবে, আমি তাই নিষ্ক্রিয় থাকি। একইভাবে সবাই এমন ভাবনা করলে দলের কার্যক্রম ফলপ্রসূ হয় না। কাউকে না কাউকে অগ্রবর্তী হয়ে দলকে এগিয়ে নিতে হয়। এক্ষেত্রে যেমন কারও ব্যক্তিগত ইচ্ছার প্রাধান্য থাকে না, তেমনি কাউকে ব্যক্তিগতভাবে দায়ী করা হয় না। সম্পূর্ণ বিষয়টি দলের ওপর বর্তায়। দল গঠনে বিচার্য দলের মধ্যে সভাপতি বা আহ্বায়ক এবং সদস্যসচিব পদের গুরুত্ব অধিক। তাই এ দুটি পদে দায়িত্ব প্রদানের ক্ষেত্রে নেতৃত্ব প্রদানে পারদর্শী, অধিকতর দায়িত্বশীল ও উদ্যমী লোকদের বাছাই করা হয়। অনেক ক্ষেত্রে তারাই দলকে পরিচালনা করে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে নিয়ে যায়। দলের সদস্য সংখ্যা সবসময় বিজোড় সংখ্যা নির্ধারণ করা হয়, কেননা দলের সদস্যদের মধ্যে মতামত গ্রহণে যাতে সুবিধা হয়, এজন্য বিজোড় সংখ্যক সদস্য নির্বাচন করা হয়ে থাকে। যদি কোনো বিষয় নিয়ে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করা না যায় অথবা ভোটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন হলে বিজোড় সংখ্যার জন্য সিদ্ধান্তহীনতায় না থেকে যে কোনো একদিকে সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়।
দলের সদস্যদের ভূমিকা। ব্রিটিশ গবেষক ও ম্যানেজমেন্ট কনসালট্যান্ট মেরেডিথ ডবেন তাঁর টিম রোলস এট ওয়ার্ক বইতে উল্লেখ করেন যে, একটি কার্যকরী দল গঠনের ক্ষেত্রে নয় ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তির সমন্বয় হওয়া প্রয়োজন। কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনে দলগত পরিবেশে বিভিন্ন ব্যক্তির দক্ষতা ও সক্ষমতাকে কাজে লাগানোর উপর তিনি গুরুত্বারোপ করেন। দলের সদস্যদের মধ্যে কার্যকর সহযোগিতা ও যোগাযোগের মাধ্যমে উচ্চ উৎপাদনশীলতা অর্জন করা যায়। এক রিসোর্স অনুসন্ধানকারী, রিসোর্স ইনভেস্টিগেটর। এ ধরনের সদস্য অনুসন্ধিৎসু ও বহির্গামী প্রকৃতির হয়। তারা দলের প্রয়োজনে নতুন নতুন তথ্য ও ধারণা সংগ্রহ, সুযোগ সৃষ্টি, যোগাযোগ স্থাপন ও সম্পর্কের উন্নয়ন করে থাকেন। দুই দলীয় কর্মী, টিম ওয়ার্কার। দলের মধ্যে প্রয়োজনীয় কাজ শনাক্ত করে কার্য সম্পাদন করে থাকেন। এরা সহযোগী ও সমব্যথী হিসেবে কাজ করে। অন্যের কথায় অনুপ্রাণিত হয়ে এরা কাজে ঝাঁপিয়ে পড়ে এবং এরা বেশ ভালো শ্রোতা। তিন সমন্বয়ক, কোঅর্ডিনেটর। এরা দলীয় কাজগুলোকে লক্ষ্য উদ্দেশ্যের সাথে সমন্বয় করে এবং কাজগুলোকে বিভাজন করে কর্মসম্পাদনে উদ্বুদ্ধ করে। এরা আত্মবিশ্বাসী, প্রতিষ্ঠানের উদ্দেশ্যকে ব্যাখ্যা বিশ্লেষণ করে উপযুক্ত কর্মী বাছাই করে। চার ধীরস্থির, পয়েন্ট। এরা সৃজনশীল ও কল্পনাপ্রবণ হয়ে বিকল্প পন্থায় সমস্যার সমাধান বের করে থাকে। এরা মুক্তচিন্তার অধিকারী হয় এবং জটিল সমস্যা সমাধান করতে পারে। পাঁচ মূল্যায়নকারী, মনিটর এভালুয়েটর। এরা যৌক্তিক দৃষ্টিকোণ থেকে সবকিছু দেখে এবং নিরপেক্ষ বিচার করে। এরা বিচক্ষণ, কৌশলী ও নিরপেক্ষভাবে সবকিছু দেখে। ছয় বিশেষজ্ঞ, স্পেশালিস্ট। কোনো নির্দিষ্ট বিষয়ে এরা গভীর জ্ঞান রাখেন। তারা বিশেষ বিষয়ে পারদর্শী ও বিজ্ঞজন নামে পরিচিত। বিশেষ দক্ষতা প্রদর্শন করতে পারেন। সাত উদ্যমী, শেপার। দলটি চলমান রাখতে এরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লক্ষ্যমাত্রার দিকে এরা সুনজর রাখেন। এরা চ্যালেঞ্জিং, গতিশীল ও বাধা অতিক্রম করতে সাহসী হয়ে থাকেন। আট বাস্তবায়নকারী, ইমপ্লিমেন্টার। একটি কার্যকর কৌশল ও পরিকল্পনা অনুযায়ী এরা দক্ষতার সাথে কর্ম বাস্তবায়ন করে থাকেন। এরা বাস্তববাদী, নির্ভরযোগ্য ও সুদক্ষ হয়ে থাকেন। পরিকল্পনাগুলোকে এরা বাস্তবে রূপদান করেন। নয় চূড়ান্ত সম্পাদনকারী, কমপ্লিটার ফিনিশার। একটি মানসম্মত পরিশীলিত কাজ চূড়ান্তকরণে এরা পারদর্শী হয়। এরা পরিশ্রমী ও বিবেকবান হয়ে থাকে। সম্পাদিত কাজের মান যাচাই এবং ত্রুটি বের করে কাজের মান পরিশীলিত করে।